আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা জায়গায় আসছি, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। খুবই সুন্দর জায়গা, খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগার মতো একটা জায়গা। এখানে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে। আপনারা চাইলে ঘুরতে পারেন, আমার সাথে দেখেন, খুবই ভালো লাগবে। এখানে হচ্ছে এটা ভালুকার ক্ষীরু নদী। এই নদীর পানি, মাছ সবই ভালো, মাছটা খুবই সুস্বাদু। দেখেন এখানে জেলেরা মাছ ধরছে। আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এগুলো কিন্তু বর্ষাকালে পানি দেওয়া ভর্তি থাকে, এগুলো সব পানি হয়ে যায়, পানি ভর্তি থাকে, অনেক মাছ আসে। এই মাছগুলা খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে। এখানে জেলে মামারা মাছ ধরছে, আর এই সিজনে তো মারা মাছ খেলে খুবই ভালো লাগে। টাকি মাছ ধরছে। আমাদের ভালুকার টাকি মাছ দিয়া লাউ খাইতে কিন্তু বেশ মজা একটা খাবার। এই সিজনে শীতলাউ, যেটাকে আমরা বলি শীতলাউ দিয়া টাকি মাছ দিয়া খাইতে তো ভীষণ মজা। আর টাকি মাছ অনেকের এলাকায় বলে এটাকে সাইতান মাছও বলে। আর ওই টাকি মাছের ভর্তা তো আমাদের খুবই প্রিয়। ওই দেখেন প্রত্যেকটা টানে টানে তাদের হচ্ছে মাছ আসছে অনেকগুলা করে, কই মাছ, টাকি মাছ, তারপরে হচ্ছে ছোট ছোট গুতুম মাছ যেটাকে বলে, এগুলো মাছ আসছে। কিন্তু আমি ওই পর্যন্ত যাইতে পারতেছি না, প্যাক কাদার জন্য। আমি হচ্ছে আপনাকে মাছগুলা দেখাতাম, কাছে যায় হচ্ছে আনতাম, বাট ওই পর্যন্ত যাইতে পারতেছি না। তো আমাদের এই ভালুকা খুবই সুন্দর একটা পরিবেশ এই বিলের ধারে। এটা ভালুকা শহর থেকে খুব বেশি দূরে না, 1 মিনিটের জায়গা, ওই ব্রিজের কাছে, ব্রিজের নিচে। ওই দেখেন আরেকটা ব্রিজ, ওই জায়গায়ও কিন্তু মানুষ মাছ ধরছে। এখন পানি কমে গেছে বিলের, বিলের পানি যখন কমে যায় তখন হচ্ছে খুবই সুস্বাদু মাছগুলা ধরা পড়ে, ছোট ছোট মাছগুলা জাল দিয়েও ধরে। আমাদের এদিকে ভাত দেয়, চতুর্কিনার দেয়া মাটি দিয়া ভাত দিয়া পানি মানে হিচ্ছা ফালায় দিয়া নিচে থেকে মাছ ধরে আর কি। ওই মাছগুলো খেতে খুবই ভালো পাওয়া যায়। শিং, মাগুর, কই, অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। ছোটো মাছের চচ্চড়ি খেতেও বেশ মজা, আমাদের ভালুকার খুবই খেতেও খুবই মজা। আমাদের এইখানে অনেক জায়গার লোকজন আসে ঘোরার জন্য, অনেকে ভিডিও করে, অনেকে একদম তাদের পরিবার নিয়ে ওই জায়গাটার মধ্যে ঘুরতে আসে। এই জায়গাটা খুবই ভালো লাগে, ভালো লাগার মতো একটা জায়গা। বিকেলবেলা মনোরম পরিবেশে ঘুরতে খুবই ভালো লাগে। এদিকে হচ্ছে নদীর ধারে অনেকে শাকসবজি চাষ করে, অনেক কিছুই করে।
আমি আপনাদেরকে আমার জীবনের অনেক গল্প শোনাবো এখানে। আজকে এখানে আসছি মূলত জীবনের কিছু কষ্টের কথাই বলা যায়। আসলে সফল যারা কেমন তারা, ওদেরকে দেখতেই আমাদের ভালো লাগে যারা সফল হয়। এই যে বাইকটা দেখছেন, এই বাইকটা কিন্তু আমার অনেক কষ্টের, অনেক শখের জিনিস, খুবই শখের জিনিস। আমার যখন বিয়ে হয়, আমার হাজব্যান্ড একটা পুরাতন মোটর সাইকেল চালাতো, মানে সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল চালাতো। তো আমি ভাবলাম যে আমি নিজে ইনকাম করে আমার হাজব্যান্ডকে একটা মোটর সাইকেল কিনে দিব। খুবই শখ ছিল, বাট সাধ্য ছিল না। তো নিজে থেকে একটা চিন্তা করলাম যে কিছু একটা করতে হবে। ছাত্রী অবস্থায় বিয়ে হয়েছে, পড়াশোনা রানিং অবস্থায় যখন আমি ইন্টারমিডিয়েট পাশ করি,
বিয়ের পর মাস্টার্স কমপ্লিট করি, আর সম্পূর্ণ সহযোগিতা ছিল আমার হাজব্যান্ডের, তার জন্যই আমার মাস্টার্স পর্যন্ত পড়া সম্ভব হয়েছিল।
বাট সরকারি চাকরির জন্য মানে দেউলিয়া হয়ে যাই। বারবার রিটেন পরীক্ষা দিই, রিটেন ঠিকই, ভাইবা ঠিকই না, ভাইবা ঠিকই ভেরিফিকেশন হয়, অ্যাপয়েন্টমেন্ট কার্ড আসে না। তো এই বিভিন্ন জোরঝাপটার মধ্য দিয়ে দিন কাটছে। ভাবলাম একটা কিছু করতেই হবে আমাকে। তো আমার হাজব্যান্ড আমাকে দিচ্ছে না কোনো কিছু করার জন্য। পড়াশোনা করার মানে এই না যে তোমাকে কিছু করতে হবে। তো আমার একটা জেদ হয় যে আমি একটা কিছু করব। তো ওই জেদ থেকে আমার জীবনে আমি যেটুকু সফলতা পেয়েছি আমার ওই জেদ থেকেই হয়েছি। তবে আমাকে উনি সার্বক্ষণিক চেষ্টা করছে, আমাকে সাপোর্ট করছে। আর ওনার সাপোর্ট না পাইলে আমি হয়তো বা এত দূর আসতে পারতাম না। এটা একজনের সহযোগিতা ছাড়া কখনো সম্ভব না। তো আমি একটা চাকরি নেই, আমি ওই চাকরি থেকে টাকা ইনকাম করি, করে হচ্ছে আমি কিছু কিছু টাকা সঞ্চয় করি, যে আমার ওই শখ হচ্ছে যে আমি তাকে একটা নতুন বাইক কিনে দিব। এটা ছিল আমার একটা শখ। তো আমি ওই আস্তে আস্তে টাকা জমানোর পরে তাকে একদিন বললাম যে আমি তোমাকে একটা নতুন গাড়ি কিনে দিব। সে তো এটা মানে বিশ্বাসই করতে পারছে না যে আমি গাড়ি কিনে দিব। একদিন তাকে বললাম চলো শোরুমে যাই। তাকে নিয়ে গেলাম শোরুমে। ও পছন্দ করলো এই গাড়িটাই। আমার ইচ্ছাই ছিল যে ও যেই গাড়িটা পছন্দ করবে আমি তাকে ঠিক সেই গাড়িটাই কিনে দিব। এটা আমার ছিল সাধ্যের মধ্যে যে আমি আমার হাজব্যান্ডকে গিফট করব।
তো আমি শোরুমের ম্যাডামকে ফোন দিলাম যে আপু আমি হচ্ছে একটা গাড়ি নিব, ইয়ামাহা গাড়ি নিব। তো ম্যাডাম বলছে আসেন দেখেন। তারপর হচ্ছে আমি গেলাম ওনাকে নিয়ে যে তোমার যে বাইকটা পছন্দ হবে আমি তোমাকে সেই বাইকটাই কিনে দেব। তো ও একটু মানে হিসাবি লোক, তো ও ভাবলো যে মাইলেজের কথা চিন্তা করলো যে অন্য যে গাড়িগুলো আছে ওইগুলোর হচ্ছে মাইলেজ কম, আর গাড়ি চালাতে গেলে তো মাইলেজের একটা ব্যাপার স্যাপার আছে, যারা বাইক নিয়মিত চালা তারা অবশ্যই জানে
যে গাড়ি চালাইতে গেলে মাইলেজটা মোস্ট ইম্পর্টেন্ট। তো সে ভাবলো যে এই গাড়িটা তার বয়সের সাথে, তার এবিলিটির সাথে, তার সব কিছুর সাথে সে এটা যায়। তো এই গাড়িটা সে তাকে কিনে দিলাম। আমি হচ্ছে এখন যখন আমরা এই গাড়ি দিয়ে মোটরসাইকেল দিয়ে ঘুরি, আমাদের কিন্তু খুব ভালো লাগে, খুবই মানে আনন্দ পাই আমরা ঘুরতে গেলে। এই যে আজকে এই নদীর ধারে আসছি, বিভিন্ন জিনিস দেখছি, আজকে এই জায়গায় ওই জায়গায় বিভিন্ন জায়গায় যখন ঘুরতে যাই, নিজস্বভাবে একটা বাইক থাকে, ওই গাড়িটা নিয়ে ঘুরতে যাই, সত্যি বিশ্বাস করেন অনেক আনন্দ লাগে, অনেক তৃপ্তি আসে যে নিজের ইনকামের টাকা দিয়ে স্বামীকে গিফট করছি, এটার অন্যরকম একটা শান্তি পাই। আর প্রত্যেকটা মেয়েরই যদি আমার মতো জেদ থাকে, তাহলে গ্রামে বসে ঘরে বসেও সে ইনকাম করতে পারবে। আমি চাকরি করছি, পাশাপাশি হচ্ছে আমি ভিডিও করছি, আমি টুকটাক বিজনেস করছি। তো একটা মেয়ে কিন্তু ইচ্ছা করলে স্বামীর ইনকামের পাশাপাশি সে কিন্তু স্বামীকে হেল্প করতে পারে। আমি আশা করি সে করতে পারবে, তার যদি ইচ্ছা থাকে। অনেকেই দেখা গেছে পড়াশোনা করে আমার মতো ব্যর্থ হয়ে ঘরে বসে আছে। আমি কিন্তু আজকে যে পর্যায়ে আসছি, এটা কিন্তু আমার জীবনের অনেক স্ট্রাগল করে আসছি, অনেক সংগ্রাম করে আসছি। এটা কিন্তু আপনাদের সাথে না বললে বিশ্বাসই করতে পারবেন না। আমার জীবনে আমার কতটা কষ্ট করে আমি আজকে এই পর্যায়ে এখানে দাঁড়িয়ে আছি, সেটা অনেক একটা কঠিন জার্নি ছিল। আমাকে একটা কিছু করতে হবে, এটা ছিল আমার জেদ। যখন আমার গভর্নমেন্ট জব হয় নাই, তখন আমি একটা স্কুলে জব করি, একটা হাই স্কুলে পার্ট টাইম হিসেবে জব নেই। তখন ওইখানে আমি 4 বছর জব করি। আমি ওইখান থেকে আমি নিয়োগ দিতে পারে নাই কমিটির মাধ্যমে, বাট হচ্ছে আমি এনটিআরসিতে 12তম নিবন্ধন করি। ওই গণবিজ্ঞপ্তিতেও আমি হেরে যাই, আমি ওই গণ বিজ্ঞপ্তিতেও আমি টিকতে পারি নাই।
দেন হচ্ছে আমি প্রাইমারিতে 3বার রিটেনে টিকি, হয় নাই। হেলথে রিটেন ভাইবা ভেরিফিকেশন হয়েছে, চাকরি হয় নাই। মোট কথা আমি অনেক স্ট্রাগল করেছি। তারপর হচ্ছে আমি একটা কেজি স্কুলে জব করি। করোনার সময় সমস্ত স্কুলগুলো বন্ধ হয়ে যায়। তারপর আমি বাসায় টিউশনি করি। দেন হচ্ছে আমার একটা IT ফার্মে জব হয়, এখানে অনলাইন রিলেটেডই কাজগুলো হয়। তো ওইখান থেকে মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স গেইন করি। তখন আমার কিন্তু ভালো ডিভাইস কেনার মতো টাকা ছিল না। এত কিছু করার পরেও ভালো একটা ডিভাইস কিনবো, এই ভিডিও করব, এগুলো আমার ব্রেনে কাজ করে নাই তখন, যে এটা কীভাবে করব, কীভাবে সম্ভব, কীভাবে কি করতে পারি। মোট কথা এই অনলাইন রিলেটেড বিষয়গুলায় ভালো পারদর্শী ছিলাম না। আমার হাজব্যান্ডও ছিল, বুঝতে পারে না এরকমভাবে। তো দেন হচ্ছে আমি এক জায়গায় খুঁজতে খুঁজতে একটা গ্রাফিক ডিজাইনের কোর্স পাই। তো ওই ভাইয়ার মাধ্যমে গ্রাফিক ডিজাইনের কোর্স করি, logo, T shirt, banner, poster এই ইত্যাদি ইত্যাদি ডিজাইন শিখি। তো ওই ডিজাইন শিখতে গেলে আমাকে রাত দিন পরিশ্রম করতে হয়, একটা হার্ডলি ইলাস্ট্রেটর, ফটোশপের কাজ। তো এই কাজগুলো যখন আমি শিখি, শিখার পরে হচ্ছে আমি ফাইবারে অ্যাকাউন্ট করি, আমার ফাইবার অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যায়, ওইখানেও আমি সাইন করতে পারি নাই। এই বাংলাদেশের ক্লায়েন্টদের মাধ্যমে মোটামুটি টুকটাক ইনকাম করি। তারপর হচ্ছে আমি এটাতে সাইন না করতে পেরে আমি হচ্ছে একটা ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করি। ওই ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সেও আমি হচ্ছে সফল হতে পারি নাই। কোর্স করছি, বাট হচ্ছে ওরাও যেভাবে বলছে যে আপনাকে ওইভাবে সাপোর্ট দেওয়া হবে, বাট আমাকে ওইভাবে তারা সাপোর্ট দেয় নাই। সাপোর্ট না দেওয়াতে ওইখান থেকেও আমি ড্রপ আউট হয়ে যাই। ওইখানে কোর্স করার পরে আমি হচ্ছে একটা নিজে নিজে একটা চিন্তা করি যে কি করা যায়, একটা কিছু করতে হবে আমাকে। আমি একটা ইউটিউব চ্যানেল খুলি, সেই চ্যানেলের নাম দিই মাহফুজাস ব্লগ অ্যান্ড কিচেন। তো এই রান্না বান্না করি, ভিডিও এডিট করি, ভিডিও আপলোড দিই, ভালো ভিউ আসে না। ভালো ভিউ না আসাতে আমি ওটা ছেড়ে দিই, ওটাও আমার কাছে আমি সাইন করতে পারি নাই, ওটাতে আমি সফল হতে পারি নাই। তারপর হচ্ছে আমি চিন্তা করি যে না, আমাকে একটা কিছু করতেই হবে। বাসায় আমি বিভিন্ন খাবারের আইটেমগুলো তৈরি করি, তৈরি করে হচ্ছে অনলাইনে সেল দেওয়ার চেষ্টা করি। যেমন নারিকেল নাড়ু, দেন হচ্ছে গরুর মাংসের আচার, মুরগির মাংসের আচার, তারপরে হাতের তৈরি সেমাই, নকশি পিঠা, চিরা ভাজা ইত্যাদি ইত্যাদি তৈরি করি। তৈরি করে হচ্ছে অনলাইনে সেল দিই। এই মোটামুটি টুকটাক চলতেছে আলহামদুলিল্লাহ। ওটার পাশাপাশি আমি চিন্তা করি যে আমাকে আরেকটা কিছু করতে হবে। ওটার পাশাপাশি আমার আরেকটা জব হয় ডাটা এন্ট্রি অফিসার হিসেবে। আমি ওইখানে কর্মরত আছি, ওইখানে ওই চাকরিটা করতেছি। ওই চাকরির ইনকামের টাকা দিয়েই আমি আমার হাজব্যান্ডকে মোটরসাইকেলটা গিফট দিই। স্বপ্নের মোটরসাইকেল আমার ইয়ামাহা। তো আমি কিন্তু থেমে থাকিনি, আর আমার জেদ হচ্ছে আমি সাকসেস হবই। In this way I will be success. আমাকে সফল হতেই হবে। এটা হচ্ছে আমার থিম, আমার ধারণা, আমার চিন্তা ভাবনা যে আমি যে কোনো মূল্যেই হোক আমি সফল হবই। এটা আমাকে করে সফল হয়েছে। একটা কথা চিন্তা করেন, ভিক্ষা করতে গেলেও কিন্তু কষ্ট করতে হয়, এমনি এমনি কেউ টাকা দেয় না। আর আপনি টাকা ইনকাম করবেন অথচ কষ্ট করবেন না, সেটা কিন্তু মোটেও সম্ভব না। পরিশ্রম করেন, দেখবেন আপনার জীবনে সফলতা আসবেই। আর একটা মানুষ কতটুকু ধৈর্য থাকলে, কতটুকু পরিশ্রম করতে গেলে সে এতদূর আগায়, সেটা আমি আমার নিজেকে দিয়ে বুঝি। আমি যদি থেমে থাকতাম, আমার মতো মাস্টার্স কমপ্লিট করা হাজারো মেয়ে এখনও বেকার বসে আছে। আমি কিন্তু বেকার না, আমি কিন্তু পরিশ্রম করেই যাচ্ছি। একটা বিন্দু পরিমাণ সময়ও আমি কিন্তু নষ্ট করি না। যেটা হচ্ছে আমার মেন টার্গেট হচ্ছে আমাকে সফল হতেই হবে। যত কষ্টই হোক, যত পরিশ্রমই হোক, আমি কিন্তু করতে রাজি। আমি আশা করি আপনারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখে ইন্সপায়ার হবেন। যারা আমার মতো উদ্যোক্তা আছেন, যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা আমার এই ভিডিওটা আশা করি দেখবেন, দেখে একটু হলেও শিখতে পারবেন। এটা আমার ধারণা যে একটা মেয়ে চেষ্টা করলে সে সব পারে, তার দ্বারা সম্ভব। কেউ যদি বলে যে এটা আপনার দ্বারা সম্ভব না, সেটা আমি বলবো না, এটা আপনার দ্বারাই সম্ভব, যদি আপনি না এটার উপরে কিছুটা কাজ করেন। তো ভালো থাকবেন। এখন আমি মুড়ি খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, যে আমি অনেকক্ষণ ভিডিও করলাম, শেষে একটু মুড়ি খাই। এখানে আছে সিঙ্গারা, সমাচার, পেঁয়াজু, বুট। তো এগুলা দিয়া আমি হচ্ছে একটু মুড়ি খাবো। অনেকক্ষণ ভিডিও করলাম। আর এই জায়গাটা খুবই সুন্দর। এই জায়গার মধ্যে বসে মুড়ি খাইলে বা যে কোনো জিনিস যদি আপনি খান বা আড্ডা দেন, খুবই মজা লাগবে। আপনাদের দাওয়াত রইল, এই ভালুকায় আইসেন, নদীর পাড়ে এসে আপনারা হচ্ছে আড্ডা দিয়ে যাবেন, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর, খুবই মনোরম একটা পরিবেশ, যেখানে আমি হচ্ছে শুকনা মরিচ দিয়ে সমাচারটা খাচ্ছি। যেই পরিবেশে আসলে প্রত্যেকেরই খুব ভালো লাগবে। এই পরিবেশটা ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা। আর বর্ষার সিজনে তো পানি হলে আরও খুবই মজা লাগে ঘুরতে। এখানে নদী নৌকা থাকে, আরও জেলেরা মাছ ধরে। তো শিল্প এলাকা, তো ভালুকা হচ্ছে শিল্প এলাকা, শিল্পনগরী। তেমন খোলামেলা জায়গা খুবই কম আছে। তো নদীর ধারেই বসে থাকি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।